আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ছাদ বাগানের ভিডিও শেয়ার করব। আর আমার কাছে গাছপালা খুবই ভালো লাগে, আর আমার মতো যারা গাছ পছন্দ করেন আশা করছি আজকের ভিডিওটা তাদের ভীষণ ভালো লাগবে। তো এই যে ছাদ বাগানটা, এটা হচ্ছে 10 তলার উপরে করা হয়েছিল, আর ছাদটা মোটামুটি ভালোই বড় ছিল। আর আজকের বিকালটা কিন্তু খুবই সুন্দর ছিল, তাই আমি কিন্তু একা ছাদে আসিনি, আমার সাথে সাথে বাবু আর বাবুর বাবাও চলে আসছে ছাদে। তো দুই পাশে হচ্ছে দুই ধরনের গাছ লাগানো হয়েছিল ছাদের। তো আমি আপনাদের সাথে একে একে সব কিছু শেয়ার করব। আর এই যে আমার ছোট্ট সোনামণি ভীষণ দৌড়াদৌড়ি করছে ছাদে এসে। তো চলুন গাছগুলো দেখা যাক। এই যে প্রথমেই হচ্ছে একটা ছোট্ট নিম গাছ লাগানো হয়েছিল, আর এটা কিন্তু খুবই অল্প মাটির মধ্যে। তারপরে হচ্ছে নীলকুঞ্জ গাছ, আর এই যে এটা দেখতে পাচ্ছেন নীলকুঞ্জর সাথে ছিল হচ্ছে বরবটি গাছ। এখানে কিন্তু বেশ কিছু বরবটি হয়ে আছে, তো ভিডিওতে কেন যেন এতটা বোঝা যাচ্ছিল না। আর এর পাশে হচ্ছে পুদিনা, তারপরে হচ্ছে তুলসী, এইসব গাছ ছিল। আর এখানে হচ্ছে নয়নতারা ফুল গাছ দুইটা, আর লাউ শাক, তারপরে হচ্ছে এখানেও কিছু ফুল গাছ ছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু নয়নতারা গাছ, তারপরে ডালিম গাছ, আর এটা হচ্ছে সফেদা ফল গাছ। এরপরে হচ্ছে এই যে এখানে আরও একটা ডালিম গাছ লাগানো হয়েছে। আর ওই যে ছোট্ট বালতিটা, ওটার মধ্যে হচ্ছে লাউ শাক গাছ ছিল। আর এই যে এটা হচ্ছে বাগান বিলাস গাছ, কিন্তু এখানে এখনও ফুল আসেনি। আর এই যে এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, আমরা তো এটাকে গাঁদা ফুলই বলি, আপনারা কি বলেন জানাবেন। আর এই যে এখানে হচ্ছে বড় একটা পেয়ারা গাছ ছিল, এটাতে হচ্ছে ছোট ছোট পেয়ারাও ছিল। তো এরপরে হচ্ছে আরও কিছু নয়নতারা গাছ, এরপরে ড্রাগন ফল গাছও ছিল। এই যে এটার মধ্যে ড্রাগন ফল গাছ। আর এটা হচ্ছে লেবু গাছ সম্ভবত, হ্যাঁ লেবু গাছই হবে। আর এরপরে হচ্ছে এই লেবু গাছের পরে আবারও ড্রাগন ফল গাছ লাগানো হয়েছিল। আর এখানে হচ্ছে একটা ফুল গাছ ছিল লাল, এটা আসলে আমি নাম বলতে পারছি না। আর ওই যে ওটা দেখলেন সাদা আর লাল, ওটা হচ্ছে মাধবীলতা। তারপরে এখানে হচ্ছে আরও কিছু ফুল গাছ, জবা ফুল গাছ ছিল। জবা ফুল গাছ দুইটা গাছ পরপর লাগানো ছিল। আর এই যে এখানে দেখেন একটা গাছ কত বড় হয়েছে, আসলে এই গাছটার নাম আমি বলতে পারছি না। আর এই যে এটা হচ্ছে বিলম্ব গাছ, বিলম্ব আপনারা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এটা হচ্ছে ডালে দিয়ে খায়, একটা টক জাতীয় ফল, আমার কাছে ভালোই লাগে। তো এরপরে হচ্ছে করঞ্জা গাছও ছিল। আর এটা হচ্ছে আরেকটা মেহেদি গাছ। আর এর পাশে হচ্ছে ডালিম গাছ, একটা ডালিম কিন্তু হয়ে আছে। আর এরপরে এই যে একটা ফুল গাছ, এই ফুল গাছটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। এর সাথেই হচ্ছে এরপরের পাশের ছাদটা এখন দেখাবো আপনাদেরকে, এখানে কি কি গাছ ছিল। তো এই যে এখানেও কিন্তু প্রথমেই বরবটি গাছ ছিল, আর এই বরবটি গাছটা মোটামুটি ভালোই বরবটি হয়েছিল। তো এরপরে হচ্ছে পুঁইশাক গাছ, আর এরপরে এই যে আমার বাবু কিন্তু গাছ থেকে পাতা ছেঁড়া শুরু করে দিয়েছে। আসলে ও সবসময় ছিঁড়ে না, কিন্তু আজকে একটা পাতা ছিঁড়ে নিয়েছে। তো ওই যে ওইখানে হচ্ছে বাচ্চারা খেলা করছে। আসলে বিকালটা খুবই সুন্দর ছিল। এরপরে চলেন বাকি গাছগুলো দেখাই। আর এই যে এখানে হচ্ছে বেগুন গাছ, তিনটা বেগুন গাছ ছিল পরপর। আর এটা হচ্ছে করলা গাছ। মানে মোটামুটি সব ধরনের গাছই কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি এই ছাদটায়। তারপরে এখানে হচ্ছে ছিল মেহেদি গাছ, ছোট আরেকটা মেহেদি গাছ। তারপরে আরও কিছু বেগুন গাছ ছিল। আর এ পাশটা চলে আসি। আর এখানে হচ্ছে এই যে ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছ দুইটার মতো ছিল। আর এখানে একটা ঢ্যাঁড়সও হয়েছিল। তো এরপরে এই মাটিগুলা খালি দেখতে পেলাম। তারপরে হচ্ছে এ পাশটাতে চলে আসি। এখান দিয়ে আপনাদের একটু দেখাই যে দেখেন এই যে ছোট্ট একটা ঢ্যাঁড়স কিন্তু হয়ে আছে। তো ঢ্যাঁড়স গাছে কিন্তু ভালোই ঢ্যাঁড়স হয়। আমার ইচ্ছা আছে আমি বারান্দাতে লাগাবো, যেহেতু আমার ছাদ নাই। তারপরে হচ্ছে এখানে পেঁপে গাছও ছিল। আর ওই যে দেখেন ওটা হচ্ছে পাশের বাড়ি, ওখানে একটা কুমড়া হয়ে আছে। আমার কাছে দেখতে ভালোই লাগছিল, তাই আপনাদের একটু দেখালাম। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে করঞ্জা গাছ, ছোট্ট একটা করঞ্জা গাছ, এটাতে কিন্তু এখনও কোনো করঞ্জা হয়নি। এরপরে এই যে আরেকটা ঢেঁড়স গাছ ছিল। আর এই যে দেখেন আনারস গাছ লাগিয়েছে। তো আনারস গাছ কিন্তু দেখতে ভালোই লাগছে। আর দুইটা আনারস গাছ লাগানো, আর মাঝখানে হচ্ছে পুঁই শাক লাগিয়েছে, এরপরেও কিন্তু পুঁই শাক লাগানো হয়েছে। এরপরে হচ্ছে এই যে একটা বেগুন গাছ, বেগুন গাছ এই ছাদে আমি অনেকগুলো দেখতে পেলাম। তারপরে হচ্ছে ওই যে শিম গাছ, শিম গাছে কিন্তু ফুলও হয়েছে। আর এটা হচ্ছে কি ফুল আমি বলতে পারছি না। এরপরে হচ্ছে একটা মেহেদি গাছ, তারপরে আরও কিছু ড্রাগন ফল গাছ ছিল। আর এই যে আরেকটা পেয়ারা গাছ, তো পেয়ারা গাছটা ছোট্ট একটা পেয়ারাও হয়েছে। এই যে দেখেন পেয়ারাটা কিন্তু দেখতে ভালোই লাগছে, পেয়ারাটা আরও বড় হবে। তো এই যে এখানে আরও কিছু ড্রাগন ফল গাছ, আর এই যে লজ্জাবতী গাছ। তো আমি একটু ধরে দেখছিলাম, লজ্জাবতী গাছই তো, পরে দেখলাম যে হ্যাঁ লজ্জাবতী গাছ। তারপরে হচ্ছে এই যে বেগুন গাছে কিন্তু বেগুন হয়ে আছে। তো এই ছাদে সবচেয়ে বেশি আমি বেগুন গাছটাই দেখতে পেয়েছি। তারপরে এই যে এখানেও কিন্তু সেম বেগুন গাছ আর পেয়ারা গাছ ছিল। আসলে এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট, তো দেখা গেছে যে সবাই হচ্ছে যারা ফ্ল্যাটের মালিক আছে বা হচ্ছে ভাড়াটিয়া আছে সবাই কিন্তু গাছ লাগায়। তো এখানে যে নয়নতারা গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, পিঙ্ক কালারের। আমার কাছে এই ধরনের কালারফুল গাছ খুব ভালো লাগে। আর এই যে এখানেও কিন্তু নয়নতারা গাছ ছিল। এরপরে পেয়ারা গাছ, আর এই যে রেইন লিলি, এই গাছটা যে কি সুন্দর লাগছিল। তো এর আগে একটু যে তুলসীটা দেখাই, এটা হচ্ছে লাল তুলসী পাতা। আর এই যে রেইন লিলিটা একসাথে এতগুলা কলি এসেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আমার ভালো লাগা থেকেই গাছের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।